আসসালামু আলাইকুম দর্শক, দুবাইয়ে অর্থ পাচারকারী সত্তর ভিআইপি শনাক্ত, কর নথি তলব। দুবাইয়ে যে কত টাকা পয়সা পাচার হয়েছে আমরা জানি মুখে মুখে, কিন্তু জানি না যে আসলে কারা কারা করছে। সেখানে শ্রমিক আছে, বাংলাদেশের টাকা পাচারকারীও আছে। কে শ্রমিক আর কে টাকা পাচারকারী এটা আলাদা করা যায়নি। এর আগে আমরা খবর পেয়েছিলাম প্রায় পাঁচশো, আসলে তার সংখ্যা চারশো উনষাট জন। সেই উনষাট জন কি সবাই টাকা পাচারকারী? হয়তো তার সংখ্যা আরো বাড়তে পারে। এবং তারা গোল্ডেন ভিসায় সেখানে গেছে। গোল্ডেন ভিসা আপনি জানেন যে খুবই দামি একটা ভিসা। সেই ভিসায় গেলে আপনি ব্যাংক অ্যাকাউন্ট অ্যাকাউন্ট অনেক কিছু খুলতে পারবেন। এখন দেখা যাচ্ছে যে তাদের নামে নয়শো বাহাত্তরটি প্রপার্টি কেনার তথ্য রয়েছে। খেয়াল করেন, দুবাই বা সংযুক্ত আরব আমিরাতে প্রায় এক হাজারটা প্রপার্টি কেনার তথ্য আছে। বাংলাদেশ থেকে প্রায় প্রতি বছর বলা হয় এক লাখ বা দুই লাখ কোটি টাকা পাচার হয়। বুঝতেই পারছেন যে শেখ হাসিনার সময় কি পরিমাণ প্রজেক্ট হয়েছে এবং প্রজেক্টের নামে কি পরিমাণ লুটপাট হয়েছে। সেই টাকা পয়সা কারা করছে? শুধু কি রাজনীতিক? না, রাজনীতিকরা, বরং রাজনীতিকদের থেকেও প্রশাসনে যারা আছে, যে সমস্ত সচিব টচিব যে সমস্ত ছিল যারা, সবারই আছে। এবং সবাই মানে তাদের একটা বিরাট একটা অংশ দুবাই বিভিন্ন জায়গায় জায়গায় এ করছে। এখন দুবাইয়ে খবর আছে, দুবাই গভর্নমেন্ট এইগুলো এখন ধরবে, ধরে কিছু বাতিল করবে, কিছু বাংলাদেশে ফেরত পাঠাবে। দুর্নীতি দমন কমিশন সত্তর জনকে চিহ্নিত করছে। এই সত্তর জনের কর শনাক্তকরণ নম্বর সহ সংশ্লিষ্ট নথিপত্র চেয়ে বিস্তারিত চেয়ে চাওয়া হয়েছে। তাদের মধ্যে আওয়ামী লীগের দোসর ব্যবসায়ী এবং রাজনৈতিক ব্যক্তিদের আছে। তবে চিঠিতে তাদের পদ এবং বিস্তারিত উল্লেখ করা হয়নি। দুদকের মহা উপপরিচালক এবং অনুসন্ধান টিমের লিডার রামপ্রসাদ মণ্ডলের সই করা চিঠি সূত্রে এসব তথ্য জানা গেছে। চিঠিতে এনবিআর চেয়ারম্যানকে তালিকাভুক্ত ব্যক্তিদের টিআইএন, আয়কর রিটার্ন সহ সব প্রাসঙ্গিক তথ্য সরবরাহ করা হয়েছে। চিঠিতে সুইস ব্যাংক সহ বিভিন্ন বিদেশি ব্যাংকের মাধ্যমে পাচার করা অর্থের মাধ্যমে দুবাইয়ের সম্পত্তিগুলো কেনা হয়েছে বলে তথ্য যুক্ত করা হচ্ছে। আচ্ছা, কিছু নাম আসছে, যেমন আহসানুল করিম, আঞ্জুমানারা শহীদ, মানে এরা হলো বিভিন্ন রাঘব বোয়ালদের হয়তো স্ত্রী, হেফজুল বারী মোহাম্মদ ইকবাল, হুমায়রা সেলিম, জুরান চন্দ্র ভৌমিক, মোহাম্মদ রাব্বি খান, মোহাম্মদ গোলাম মোস্তফা, মোহাম্মদ অলিউর রহমান, এস এম ইফতেখারুজ্জামান, সাইফুজ্জামান চৌধুরী, তারপরে আছে সৈয়দ ফাহিম আহমেদ, সৈয়দ হাসনাইন, সৈয়দ মাহমুদুল হক, সৈয়দ রুহুল হক, তারপরে গোলাম মোহাম্মদ ভুইয়া, হাজি মোস্তফা ভুইয়া, মনোজ কান্তি পাল, মোহাম্মদ ইফতিখার উদ্দিন, এইভাবে নামগুলি আছে। দর্শক, যে নামগুলি বললাম আপনাদের নিশ্চয়ই বুঝতে পারছেন, সেগুলি কিন্তু পরিচিত নাম না। এবং আমাদের এই টাকা পাচারকারীরা যেটা করে যে তারা এমন সব ভাই ব্রাদার যাদের নামে করে যারা খুব পরিচিত না। এরপর হয়তো এক এক করে তদন্ত করার পর বোঝা যাবে যে আসলে তারা এই টাকা কোথা থেকে পাইলো, কিভাবে মানে তারা এই সম্পত্তিগুলি কিনলো। প্রায় এক হাজার প্রপার্টি দুবাই। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।